দিনটি ছিল জন্মাষ্টমীর দিন, আর আমি আমার পুচকুকে নিয়ে বসে আছি। দেখো একবার ঘুমাচ্ছে, একবার তাকাচ্ছে। তো আজকে আমাদের বাড়িতে খুব তোড়জোড়ভাবে শুরু হয়েছে জন্মাষ্টমীর প্রস্তুতি। আশা করি তোমাদের বাড়িতেও অনেকজনের বাড়িতে জন্মাষ্টমীর প্রস্তুতি নিশ্চয়ই হয়েছে খুব ভালোভাবে। তো আজকে মা দেখো এদিকে সুজি করছে, লুচি হবে, দুরকম বড়া হবে, মানে তালের বড়া, কলার বড়া। আর সত্যি কথা বলতে কোনোবারই আমাদের বাড়িতে এত মানে আয়োজন করা হয় না জন্মাষ্টমীতে, এমনি বড়া, তালের বড়া করা হয়, সেটাই ঠাকুরকে দেওয়া হয়। তো এই বছর যেহেতু আমাদের বাড়িতে গোপাল এসেছে, তো সেই গোপালকে উদ্দেশ্য করেই আমরা ভেবেছি যে গোপালের জন্মদিনটা খুব সুন্দরভাবে সেলিব্রেট করব। তো সেই জন্যই এত আয়োজন। আর আমার বোনের খুব শখ যে ও গোপালকে সাজাবে, ওর গোপালকে পুজো দেবে। তো ওর এই ছোট্ট ইচ্ছাটাই মা পূরণ করার চেষ্টা করেছে। আর সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগছে। গোপাল আমাদের বাড়িতে এর আগে ছিল না, আমাদের বাড়ি শুধু লক্ষ্মী ঠাকুরই পুজো হয়, কিন্তু আমাকে সাধে একজন গোপাল ঠাকুর গিফট করেছিল, সেই সূত্রেই আমাদের বাড়িতে গোপাল এসেছে। তো মামার ছেলে এসেছিলো, পুজো অন্যদিকে হয়ে গেছে, ওকে মা প্রসাদ দিয়ে দিয়েছে, আর আমি তো পুচকুকে কোলে নিয়েই খাওয়া শুরু করেছি। আজকে রাতে ডিনারে ছিল লুচি আলুর তরকারি। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানিও।